আসসালামু আলাইকুম। শ্রীমঙ্গল লেমন গার্ডেন একটা অপরন্তক সুন্দর একটা অসাম জায়গা। আপনারা আসলে দেখতে পারবেন, খুবই একটা রিসোর্ট, অনেক মধুময় একটা জায়গা। আসলে মনটা অনেক ভালো হবে। সুইমিং আছে, গাছপাতা আছে, বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, অনেক সুন্দর ভিউ, খুবই সুন্দর একটা জায়গা। আসলে ফ্যামিলি ট্যুর, ঠান্ডা আবহাওয়া, শীতল, মন ছুঁয়ে যায়। আপনারা আসলে বুঝতে পারবেন এখানের আবহাওয়াটা অনেক ঠান্ডা। বাচ্চাদের জন্য খেলারই জায়গা আছে, অনেক সুন্দর রিসোর্ট। গাড়ি পার্কিং এর সুবিধা আছে, আপনারা আসলে দেখতে পারবেন।
গাছে গাছে ফল দেখা যাচ্ছে। অনেক মজার একটা ওয়েদার, খুব ভালো লাগতেছে ওয়েদারটা, ঠান্ডা কুল। এত গরমের মধ্যে ভিতরে এত ঠান্ডা।